আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বইয়ের একশো একষট্টি নম্বর পৃষ্ঠায় ছয় দশমিক এক দশমিক ষোলো অর্থাৎ ছয় দশমিক এক দশমিক এক ছয় কবিতাটির বৈশিষ্ট্য যাচাই করি, ঠিক আছে? তো এর আগে কিন্তু আমরা সাতটি কবিতা পড়েছিলাম। তো এই সাতটি কবিতা থেকে আমাদেরকে এখন মূলত হচ্ছে কবিতাগুলোর নাম দেওয়া আছে বাম পাশে, আর তারপরে আছে বিষয়, ঠিক আছে, গঠন এবং অন্তমিল এবং পুনরাবৃত্তি অনুপ্রাস বা উপমা, লয়, ছন্দ, ঠিক আছে, কীরকম ছিল। তো এইগুলো হচ্ছে আমাদেরকে এখন পূরণ করতে হবে এই ফাঁকা ঘরগুলো, ঠিক আছে? তো এই ছকটা আমরা কীভাবে পূরণ করবো খুব সহজ। সেটা হচ্ছে দেখো প্রথমটা করে দেওয়া আছে, যেমন পূর্ণিমা কবিতাটি আমরা যখন পড়েছিলাম এটা কিন্তু কাহিনী নির্ভর ছিল, ঠিক আছে? তো আমরা দিলাম কাহিনী নির্ভর। আর গঠনটা কি ছিল, সমিল নাকি অমিল? অবশ্যই সমিল ছিল। এবং অন্তমিল অনুপ্রাস এবং পুনরাবৃত্তি অনুপ্রাস আছে না নেই, দুটোটাই কিন্তু ছিল, ঠিক আছে, তাই দেওয়া আছে আছে। এবং উপমা কি আছে না নেই, আছে। লয় কীরকম, দ্রুত, মধ্যম না ধীর, এটা কি দ্রুত, ঠিক আছে। আর ছন্দটা কীরকম, স্বরবিদ্ধ, মাত্রাবিদ্ধ, অক্ষরবিদ্ধ, এটা কি স্বরবিদ্ধ। তো যাই হোক, এইভাবে হচ্ছে আমাদের কবর, বৃষ্টি, স্মৃতিস্তম্ভ, আমি কোনো আকন্তক নয় এবং স্বাধীনতা, এই শব্দটি কিভাবে আমাদের হলো, এবং বনের দ্বারে বরফ পড়া সাজে। তো এই বাকিগুলো হচ্ছে বাকি ছয়টি কবিতার হচ্ছে ছক আমাদেরকে পূরণ করতে হবে। তো আর এখানে যেটি বলা আছে যে এই পরিস্থিতিতে তোমরা মোট ষাটটি কবিতা পড়েছ, তো কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচে ছকটি পূরণ করো। এবং প্রথমটি নমুনা উত্তর করে দেওয়া হলো, যে প্রথমটা কিন্তু করে দেওয়া আছে পূর্ণিমা কবিতাটি, এখানে সবগুলো পূরণ করে দেওয়া আছে, বাকিগুলো কিন্তু দেওয়া নেই। এবং কাজটি প্রথমে নিজে করো, তারপর সহপাঠীর সঙ্গে মিলাও, ঠিক আছে। তো চলো আনসারটা আমরা বের করি কীভাবে করব। তো শুরুতে আমরা হচ্ছে প্রথমে এটি দেখব। তো পূর্ণিমা যেহেতু আমরা দেখেছি ইতিমধ্যে, এটা দরকার। তারপর রয়েছে আমাদের কবর, এটা অবশ্যই কাহিনী নির্ভর, এটা কি সমিল, এবং অন্তমিল অনুপ্রাস আছে, পুনরাবৃত্তি অনুপ্রাস কি আছে, আর কি আছে, উপমা কি আছে, আর হচ্ছে এটা কীরকম মধ্যম গতি, ঠিক আছে, আর মাত্রাবৃদ্ধ। তো তারপর দেখো বৃষ্টি কবিতা, তো বৃষ্টি কবিতা হচ্ছে একটা বা বাপ নির্ভর কবিতা, এটিও সমিল, অন্তমিল অনুপ্রাস আছে, পুনরাবৃত্তি অনুপ্রাস আছে, এবং এটিও কি আছে, উপমা আছে, দীর্ঘগতির এবং হচ্ছে কি অক্ষর অক্ষরবিদ্ধ। তো স্মৃতিস্তম্ভ কবিতাটি দেখো, বাপ নির্ভর কবিতা, এবং এটি কি একটু অমিল কবিতা, এবং অন্তমিল অনুপ্রাস নেই, পুনরাবৃত্তি অনুপ্রাস আছে, এটা কি উপমা আছে, মধ্যম গতির, এটা কি মাত্রাবৃদ্ধ। আমি কোনো আকন্দক নই, এটা হচ্ছে কি বাপ নির্ভর একটা কবিতা, এটা কি অমিল, অন্তমিল অনুপ্রাস নেই, পুনরাবৃত্তি অনুপ্রাস আছে, উপমা আছে, দীর্ঘগতির এবং কি গদ্য ছন্দ, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমরা বাকি দুইটা কবিতারই দেখব। তো তারপরে স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, এটা অবশ্যই কাহিনী নির্ভর একটা কবিতা, আর অমিল, অন্তমিল অনুপ্রাস নেই, পুনরাবৃত্তি অনুপ্রাস আছে, আর উপমা হচ্ছে আছে, দীর্ঘগতির এবং কি গদ্য ছন্দ।
ঠিক আছে। আর সর্বশেষ যে কবিতাটি আমাদেরকে দেওয়া ছিল বনের দ্বারে বরফ পড়া সাজে, এটা অবশ্যই বাপ নির্ভর একটা কবিতা। এটি হচ্ছে সমিল কবিতা এবং হচ্ছে কি অন্তমিল অনুপ্রাস আছে, পুনরাবৃত্তি অনুপ্রাস আছে। এটা হচ্ছে কি উপমা নেই, দীর্ঘগতির অক্ষরবিদ্ধ, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে একশো একষট্টি নম্বর পৃষ্ঠায় যে ছকটা, সেটা হচ্ছে আমরা পূরণ করলাম। তো এইভাবে হচ্ছে আমরা পূরণ করে ফেলবো। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা ছয় দশমিক এক দশমিক সতেরো কবিতাটি লিখি যাচাই করি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।